এখানে সারা বেলা দেবদারু ছায়া ঝরায়।
রিভিলিং পোশাক, আগুনে রূপ, সাহসী দৃশ্যে অভিনয়, বিদ্যাগত যোগ্যতায় প্রথমা, চস্ত ইংরাজি নিয়ে ছয়ের দশকের বাংলা ছবির মেম সাহেব হয়ে এলেন ললিতা, খোদ কলকাতায় বসে। লেভিন থেকে সমকামিতা, সবেতেই সাহসিনী ললিতা চট্টোপাধ্যায়। দু হাজার আঠেরোতে রবীন্দ্র জয়ন্তীর প্রখর দুপুরেই চিরঘুমের দেশে পাড়ি দেন উত্তম কুমারের বিভাস ছবির এই নায়িকা ললিতা চট্টোপাধ্যায়।
তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
আমাদের সামনে থেকে কোনো মেয়ে হেঁটে যায় যার চাবুকের মতন ফিগার, আমরা বলে উঠি ছত্রিশ চব্বিশ ছত্রিশ। ফিগারে ললিতা রাস্তা দিয়ে হেঁটে গেলে আশেপাশের লোকজন থমকে যেতেন। নিজের ফিল্মোগ্রাফি সম্পর্কে বিশ্লেষণ করে ললিতা বলেছেন, আমার সময়ে সুচিত্রা, সাবিত্রী, সন্ধ্যা, কিছু ক্ষেত্রে সুপ্রিয়াও যে ধরনের নিটল ঘরোয়া বাঙালি বউ মেয়ের চরিত্র করতেন, সেগুলো আমার লুকসের সঙ্গে যেত না। তাই হয়তো ছবিতে সহনায়িকা হয়ে গেলাম। এই বিদেশি লুকের জন্যই ললিতা বিদেশিনীর রোল টাইপ কাস্ট হয়ে গেলেন। কিন্তু মেম সাহেবদের রোল করতেন অসাধারণ। অ্যান্টনি ফিরিঙ্গির বিদেশি প্রেমিকা হতে ললিতা ছাড়া আর কে পারতেন বলুন তো?
সে বলবে কি করছেন, কেমন আছেন, পেয়ারা খাবেন?
এবার আসুন তার জীবনের কিছু কথায়। মাত্র চার বছর বয়সে মাতৃহারা হন ললিতা। তখন অবশ্য নাম ছিল রুনু। মেয়েকে মায়ের মমতায় ভরিয়ে দেন বাবা। ললিতার বোনও ছিল ভীষণ সুন্দরী। বাবা আর্মিতে চাকরি করতেন, তাই রুনুর ছোটবেলা কেটেছে পশ্চিমবঙ্গের বাইরে বাইরে, কখনো বা পাটনা, কখনো বা মিরাটে। তারপর চলে আসেন সবাই মিলে দক্ষিণ কলকাতার ম্যাডক্স স্কোয়ারের কাছে রিচি রোডে। তখন সব বাড়িতেই খুব সাংস্কৃতিক পরিমণ্ডল থাকত। রবিবার মানেই টাঙিয়ে দেওয়া বড় চাদর আর পর্দার সামনে রুনুর দাদা, ভাই, বোন, বন্ধুরা মিলে অনুষ্ঠান করতেন। কখনো রথের রশি, কখনো বা ডাকঘর। চার বোন তিন ভাই, যদিও তাদের আজ আর কেউ বেঁচে নেই। স্বাধীনতার আবহ, আজাদ হিন্দ বাহিনীর আনাগোনা, সেই ফৌজের অংশীদার হয়ে ঘুরে বেরিয়েছেন ললিতা, lolita chatterjee. এমনকি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট, অর্থাৎ স্বাধীনতার আগের দিন, সারা রাত আজাদ হিন্দ ফৌজের সঙ্গে ঘুরেছেন কিশোরী ললিতা। কাটা কাটা সুন্দরী ছিলেন বলে ছেলেদের চোখে টানতেন। মাত্র চোদ্দ বছর বয়সেই পালিয়ে বিয়ে করেছিলেন দীপক বসুকে। ললিতা প্রাইভেট স্কুল ফাইনাল দেওয়া প্রথম হওয়া ব্রিলিয়ান্ট ছাত্রী ছিলেন।
শ্বশুরবাড়ির তাগিদে কিছুদিন পরই চলে গেলেন বিলেতে। লন্ডনে স্কুলে ভর্তি হলেন শাশুড়ির পরামর্শে। চলতে লাগলো পড়াশোনা। তারই মধ্যে খুব অল্প বয়সেই দুই ছেলের মা হয়ে গেলেন ললিতা। সেই বিলেতের স্বামী সংসার আর সামলে উঠতে পারলেন না, বিচ্ছেদ। দীপক বসু বহু নারী সঙ্গ করা পুরুষ ছিলেন, যা ললিতার পক্ষে দিনের পর দিন সহ্য করা সম্ভবই ছিল না। দুই পুত্রসহ ফিরে এলেন কলকাতায়। ভর্তি হলেন লেডি ব্রাবন কলেজে, স্কলারশিপ নিয়ে পাশ করলেন। স্নাতকোত্তরে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন। পড়াশোনায় ললিতা সবসময় হতেন প্রথম, নামই হয়ে গেছিল ফার্স্ট গার্ল। স্নাতকোত্তর সম্পন্ন না করেই বাড়ির অমতে স্কুলে পড়ানোয় যোগ দেন ললিতা। ইংরাজিতে চোস্ত ললিতা চট্টোপাধ্যায় সাউথ পয়েন্ট স্কুলের শিক্ষিকাও ছিলেন। শুধু তাই নয়, সাঁতার সহ নানা আউটডোর গেমে ললিতা ছিলেন প্রথমা, সঙ্গে ছিলেন দারুণ গায়িকা। নায়িকা নয়, সুচিত্রা সেনের মতন আগে গায়িকা হবার অডিশন দেন ললিতা। রেডিওতে ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন মেয়েবেলায়, পরে রেডিওতে করেছেন গানের অনুষ্ঠান। এর মধ্যে কানন দেবীর প্রযোজনায় জীবনের প্রথম ছবি শ্রীমতী পিকচার্সের অনন্যা করে ফেলেছেন ললিতা। তখন সাত থেকে আট বছর বয়স রুনুর। lalita chatterjee নিজের বৌদি ছিলেন খ্যাতনামা নায়িকা কাবেরী বসু। ললিতা ছিলেন অসম্ভব উত্তম কুমারের ফ্যান। তাই যখন কাবেরী বসু উত্তম কুমারের নায়িকা হয়ে রাইকমল করছেন, তখন একদিন ননদ রুনুকে নিয়ে গেলেন রাইকমলের সেটে উত্তম কুমারকে দেখতে। সেই প্রথম উত্তম কুমারের সামনাসামনি হলেন ললিতা চট্টোপাধ্যায়। ললিতার আগুন রূপে মন্ত্রমুগ্ধ হয়ে যান মহানায়ক। সরাসরি ললিতাকে তার পরের ছবি বিভাসের নায়িকার অফার দিয়ে দেন। উত্তম কুমার বলেন, সেই শ্রীমতী পিকচার্সের অনন্যা ছবি টেনে রুনু ছোটবেলায় তো অভিনয় করেছে, বড় হয়ে আবারও করবে। তোর চেহারা এত সুন্দর, এরা নতুন একটা মুখ খুঁজছে, কাউকে পছন্দ হচ্ছে না, তুই করলেই ভালো হয়। রুনু কোনো কিছু না ভেবে উত্তমের নায়িকা হতে নিজেকে সমর্পণ করলেন। উত্তম কুমার বলেছেন, না করা সাধ্যকার। আর প্রথম ছবিতেই ম্যাটিনি আইডলের নায়িকা। ভীষণ উত্তেজিত হয়ে একেবারে হাঁ বলে দেন ললিতা। স্ক্রিন টেস্ট পাশ, ছবি সাইন। বিভাসের নায়িকা কিন্তু বিদেশিনী ছিলেন না, গ্রাম্য আটপৌড়ে রোলে ভালোই করেছিলেন রুনু। সঙ্গে ছিলেন উত্তম সহ অনুভা গুপ্ত। সফল ছবি ছিল বিভাস। বিভাসের পর দ্বিতীয় ছবির সেটে কাজের ফাঁকে ডুবেছিলেন ভ্লাদিমির নোবকবের ললিতায়।
जलवा भी तेरा
অনেকজন সাংবাদিক এসে রুনুর কাছে জানতে চান তাকে কি নামে ডাকবেন। সঙ্গে সঙ্গে রুনু উত্তর দিয়েছিলেন ললিতা। ব্যাস, ওই থেকে নাম হয়ে গেল lolita chatterjee. এরপর আরও ছবি উত্তমের সঙ্গে, মোমের আলো, অ্যান্টনি ফিরিঙ্গি, জয় জয়ন্তী, সুচিত্রা সেনের সঙ্গে হার মানা হার। এছাড়াও অন্যান্য হিরোদের সঙ্গে সমান্তরাল, চিঠি, মেম সাহেব, মুক্তিস্নান, তবে সব ছবিতেই সহ অভিনেত্রী। এরই মধ্যে চলে এসেছেন দেশপ্রিয় পার্কের সাহেবী ভাড়া বাড়িতে। ছয়ের দশকে বাংলা ছবিতে কাজ শুরু করার পর মাঝে দুই ছেলেকে নিয়ে চলে গেলেন মুম্বাই। বলিউডে পা রাখেন ললিতা। রাজেশ খান্না, মুমতাজ, তনুজা, ফিরোজ খান, প্রাণ সবার সঙ্গে বন্ধুত্ব হয়ে যায় ললিতার। ভিক্টোরিয়া নাম্বার জিরো থ্রি, তুম হাসিন ম্যায় জওয়ান, তালাশ, রাত আন্ধেরি থি অনেকগুলি বলিউড ছবি করেছেন এবং লিপ দিয়েছেন অনেক বলিগানে। ফিরোজ খানের নায়িকা হওয়াতে ললিতা বম্বেতে বি গ্রেড নায়িকা বলা হতো। বলিউডে দশ বছর কাটিয়ে কলকাতায় ফিরে এলেও বাংলা ছবিতে উল্লেখযোগ্য রোল পাচ্ছিলেন না, তাই চলে গেলেন যাত্রা করতে। সেখানেও পেলেন বিশাল নায়িকার সম্মান। কমল মিত্রর পর lolita চট্টোপাধ্যায় দ্বিতীয় চলচ্চিত্র মানুষ যিনি যাত্রায় আসেন। এমন এমন সব পালা করেছেন যা ইতিহাসের উল্লেখযোগ্য। ভারত মাতা ইন্দিরা গান্ধী থেকে ওয়েলিয়ারের মতন চরিত্র, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, অমর ঘোষ, এদের অবদান ললিতার যাত্রা জীবনে। তিন পয়সার পালা, ভারতজননী ইন্দিরা, ভগিনী নিবেদিতা, হ্যামলেট, বহ্নিশিখা যাত্রা করে ললিতা জীবনের সেরা স্বপ্নের দিন পান। ললিতার সাংসারিক জীবন বৈচিত্র্যময়, বহুবার সংসার করেছেন, তিন তিনবার সংসার জীবন, তিন তিনজন পুরুষ। কিন্তু বলে না, অতি বড় সুন্দরী না পায় বর, আর অতি বড় ঘরণীর না জোটে ঘর। প্রথম স্বামী দীপক বসুর সঙ্গে সেপারেশনের পর যাত্রার নায়ক পাহাড়ি ভট্টাচার্যের সঙ্গে পরিণয় সূত্রে দ্বিতীয়বার আবদ্ধ হন lolita chatterjee. দুই সন্তান সহ ললিতা আবার বিয়ে করেন পাহাড়িকে। ললিতা পাহাড়ির বিয়েতে সাক্ষী দেন স্বয়ং উত্তম কুমার, সঙ্গে ছিলেন সুপ্রিয়া দেবী। উত্তম কুমার ললিতার বিয়েতে সাক্ষী দেওয়ার আগে ধুতি পাঞ্জাবি পরে বসেছিলেন ললিতার পাশে। সুপ্রিয়া দুষ্টুমি করে বলেছিলেন, আর বর আসার দরকার কি, এই তো দুজনকে খুব ভালো জুড়ে মানিয়েছে। যদিও ললিতার এই বিয়ে টেকেনি। পাহাড়ি ভট্টাচার্য একটা সময় পর ললিতার রোজগারই খেতেন, এমনকি তিনি দিনে দুপুরে মদ্যপানে ব্যস্ত থাকতেন। সংসারী মানুষ তিনি একেবারেই ছিলেন না। পাহাড়ি ভট্টাচার্য সদ্য তিরিশ পেরোনো, আর ললিতা চল্লিশ পঁয়তাল্লিশ পেরিয়েছেন। পাহাড়ি ভট্টাচার্যের সঙ্গে ভাঙল মিলন। এই দুই স্বামী ও তাদের পরিবারের সঙ্গে ললিতার যোগাযোগ ছিল। পোশাক নির্বাচন নিয়ে চিরকাল সাহসী ছিলেন ললিতা। সুপ্রিয়া এবং ললিতা দুই বান্ধবী ছিলেন তৎকালীন দুই সাহসিকতার প্রতীক।
ললিতার কথায় আমার স্বামী আমাকে বলেছেন, পোশাক বদল না করলে পার্টিতে নিয়ে যাব না। আমিও জেদ ধরে থাকতাম, যে পোশাক পরেছি তাতেই যাব। তবে অনেক ধরনের ওয়েস্টার্ন আউটফিট পরলেও আমার সবচেয়ে পছন্দ ছিল চিরকালই শাড়ি। কেন বেনুও কিন্তু কম রিলিভিং পোশাক পরত। আমাদের নিয়ে সে সময় চর্চা হতো। এর মধ্যে বড় হয়ে গেছেন ললিতার সন্তানরা। ললিতা যেন টলিউডের জিনাত আমান। পাহাড়ির পর যে সঙ্গী ললিতার জীবনে এলেন তার সঙ্গে বিয়ে করেননি। দীর্ঘদিনের সঙ্গী অভিজিৎ মিত্র, যার সঙ্গে লিভ ইন করতেন ললিতা। সে তৃতীয় পুরুষ যখন চল্লিশে পড়েছেন তখন তিনি একষট্টি বছরের ললিতার সঙ্গে লিভ ইন করছেন। ইনি শেষ দিন অবধি ছিলেন ললিতার সঙ্গে। তিনি দেখভাল করতেন নায়িকার। উনত্রিশ বছরের তফাত ভালো থাকায় বাধা হয়নি। প্রথম দুই স্বামী থেকে তৃতীয় সঙ্গী ললিতার জীবনের শ্রেষ্ঠ বন্ধু ছিলেন। সরকারি নাতি থিয়েটার করতে গিয়ে তাদের আলাপ হয়েছিল। তিনি নিজেও ভাঙা সংসারে থেকে ললিতার সঙ্গে ঘর বাঁধেন। ইতিমধ্যে টলিবলির অনেক হিরো ললিতার সঙ্গে থেকে সুযোগ নিতে চেষ্টা করেছিলেন। অভিজিৎ মিত্র বলেন, ললিতার জীবনে অনেক নায়ক সুযোগ নিয়েছেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় যেমন বড় নাম, তবে তাদের থেকেও ভালো লোকের সুযোগ নেওয়ার চেষ্টা, সম্পত্তি হাতানোর চেষ্টা ললিতা চট্টোপাধ্যায়ের চরিত্রে ছিল না। সমাজকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের শর্তেই নিজেই বেঁচেছেন কলকাতার এই মেম সাহেব। বহু বিবাহ, অপর্ণা সেন, প্রসেনজিৎ বা শ্রাবন্তীর নাম এলে ললিতা চট্টোপাধ্যায়ের নাম আসবে সবার আগে। জীবনে এসেছে নানা ঘাত প্রতিঘাত, বলতে পারেননি বৌদি কাবেরী বসু, দাদা ভাইপোদের অকাল মৃত্যু, বড় ছেলে হঠাৎ মৃত্যু বাইপাস অপারেশন করতে গিয়ে, তখন তার মাত্র বিয়াল্লিশ। ললিতা ভেবেছিলেন নিজেকে শেষ করে দেবেন, সামলে ওঠেন কাজে ব্যস্ত থেকে। ছোট ছেলে থাকেন গলফগ্রিনে, তার ভরা সংসার। তবু সারা জীবন স্বাধীনভাবে বেঁচেছেন ললিতা, তাই নিজের সংসারেই শেষ দিন অবধি থেকেছেন। শেষ জীবনে তার কাজ কমে গেছিল। আবার টাকার জন্য আর যাই হোক, দেবজিৎ নায়ক সর্বস্ব ছবিতে তিনি মুখ দেখাননি। গৌতম ঘোষের শূন্য অঙ্কতে বহু যুগ পরেই soumitra chatterjee র বিপরীতে কাজ করেছেন তিনি। পাশাপাশি করেছেন শিবপ্রসাদ নন্দিতার ইচ্ছে, অরিন্দম শীলের আসছে আবার সবর কিংবা আদিত্য বিক্রম সেনগুপ্তের জোনাকি ছবির মুখ্য চরিত্র। জোনাকি ললিতার জীবনের একটি সেরা ছবি, যাতে ললিতার যুবক বয়ফ্রেন্ডের রোল করেছেন জিম সার্ভ। সিরিয়ালেও কিছু করেছেন। উত্তম নায়িকাদের এক করে বিষ্ণু পালচৌধুরীর মেগা শান্তিনিকেতন কিংবা প্রাপ্তবয়স্কদের জন্য তারা বাংলার বেনুদির রান্নাঘর ভরে উঠত বেনু আর রুনুর আড্ডায়। কতবার হয়েছে এমন।
শেষ সিরিয়াল কি করে তোকে বলবো। ললিতা যে সমাজের বেড়াজাল ভেঙেছেন বারংবার, তার পরিচয় শেষ জীবনেও দিয়েছেন। এক সমকামী লেসবিয়ান মহিলার মুখ্য চরিত্রে স্পর্শ the touch ছবিতে অভিনয় করেছিলেন। নিজের সম্বন্ধে আত্মমূল্যায়ন করে ললিতা বলেছেন, যখন নায়িকা হতে এলাম সে সময় ইংরাজি বলা, বোল্ড পোশাক পরা মানেই ছিল খলনায়িকার রোল, সেটাই হয়ে গেলাম। ভুলভাল চরিত্র নিয়ে ফেলতাম। অনেক ছবির অফার উত্তম কুমার নিয়ে আসতেন, তা ফেলতে পারিনি, অথচ সবই সাইড রোল। বলিউডেও তখন একই ব্যাপার, সতী সাবিত্রী নায়িকারই চলছিল। এখন মনে হয় পড়াশোনা জগতে থাকলেই ভালো হতো। ঋতুপর্ণ ঘোষ থেকে সৃজিত মুখোপাধ্যায়, কেউ ডাকেনি, ডাকেনও না। কাজ কম পাই, তাই নিজের পছন্দের স্পোকেন ইংলিশের টিউশনি করে পেট চালাই। যে বাড়িওয়ালার ছেলেকে কোলে পিঠে করে মানুষ করেছিলাম, সে এই বাড়ি থেকে আমায় উচ্ছেদ করতে চায়। বলতে বলতে চোখ জলে ভেসে যায় ললিতার। দু হাজার আঠারো সালের নয় মে গভীর রাতে বাথরুমে পড়ে যান এবং সেরিব্রাল অ্যাটাক। মেডিকাতে দেওয়া হলেও শেষ রক্ষা হয়নি। কলকাতার মেম বহু বঞ্চনায় প্রস্থান নিলেন ইহ জগৎ থেকে। হতে চেয়েছিলেন জগৎখ্যাত গায়িকা, মনে করতেন সে যোগ্যতা তার আছে। নিজের গানের রেকর্ডও বার করেন কিছু, কিন্তু পরিচিত হলেন নায়িকা রূপে। পরের জন্মে জন্মাতে চেয়েছিলেন বিখ্যাত গায়িকা রূপে, তাই যেন তিনি হন। আগামী জন্মে স্বনামধন্যা গায়িকা হয়েই জন্মাবেন রুনু ললিতা চট্টোপাধ্যায়। আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই সেই সমাজের এগিয়ে থাকা নারী রুনু তথা ললিতা চট্টোপাধ্যায়কে। আজ এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।